ফুটবল প্রেমীদের জন্য বড় সুখবর, লক্ষ্মীপুরে শুরু হয়েছে বহু প্রতীক্ষিত এমএলএ কাপ 2025। মন্ত্রী কৌশিক রায়ের উদ্যোগে চতুর্থবারের মতো শুরু হলো এমএলএ কাপ 2025। এবারের আসরে অংশ নিচ্ছে প্রায় ৬,০০০ খেলোয়াড়।
এবং প্রত্যেক যারা জিপি লেভেলের কমিটিরা রয়েছেন, ওনারা নিজের নিজের
কাছাড় জেলার লক্ষ্মীপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী কৌশিক রায়ের ব্যক্তিগত উদ্যোগে চতুর্থবারের মতো আনুষ্ঠানিকভাবে শুরু হলো লক্ষ্মীপুর এমএলএ কাপ 2025 ফুটবল টুর্নামেন্ট। উদ্বোধনী অনুষ্ঠানে অনুষ্ঠিত হয় লাবক চা বাগানের খেলার মাঠে। অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ। এবারে টুর্নামেন্টে লক্ষ্মীপুর বিধানসভা এলাকার মোট 388টি দল অংশগ্রহণ করেছে, যেখানে নিবন্ধিত খেলোয়াড়ের সংখ্যা ৫,৬৯৭ জন। খেলা অনুষ্ঠিত হবে তিনটি ধাপে। প্রথম ধাপ প্রতিটি জিপি পর্যায়ে ম্যাচ। দ্বিতীয় ধাপে হবে জিপির বিজয়ী দল বনাম অন্য জিপির বিজয়ী দল। তৃতীয় ধাপে রয়েছে বিধানসভা ভিত্তিক প্রতিযোগিতা এবং ফাইনাল ম্যাচ। বিধায়ক তথা মন্ত্রী কৌশিক রায়ের ঘোষণা অনুযায়ী প্রতিবারের মতো এবছরও জিপির বিজয়ী দল পাবে ৫,০০০ টাকা, রানার্স আপ দল পাবে ২,৫০০ টাকা। প্রতিটি অংশগ্রহণকারী দলকে দেওয়া হবে এক সেট জার্সি এবং চা খরচ বাবদ ১,০০০ টাকা। এছাড়াও 2024 সালের এমএলএ কাপ প্রতিযোগিতায় নিবন্ধিত ৪,০০০-এরও বেশি খেলোয়াড়কে তার প্রতিশ্রুতি অনুযায়ী এক সেট করে বুট প্রদান করা হয়েছে আজকের অনুষ্ঠানে, যা আজকের উদ্বোধনী অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে বিতরণ করা হয়। উদ্বোধনী দিনে অনুষ্ঠিত বন্ধুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হয়েছিল 2024 সালের ফাইনালে প্রতিদ্বন্দ্বী বোয়ালি চেংজু জিপির বনাম দিঘলি লক্ষ্মীছড়া জিপি। নির্ধারিত সময়ে কোনো দলই গোল করতে না পারায় ম্যাচটি সমতা অর্থাৎ ড্র হয়ে শেষ হয়। অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন কাছাড় জেলার জেলা আয়ুক্ত Mridul Kumar Yadav, senior police super Nomal Mahato, Lakshmipur পুরসভার পুরপতি মৃণাল কান্তি দাস, আসাম মণিপুরী উন্নয়ন পরিষদের সভানেত্রী রীনা সিংহ, জেলা পরিষদের উপসভাপতি দিব্যজ্যোতি বাউরি, অতিরিক্ত পুলিশ সুপার সহ বিভিন্ন চা বাগানের কর্মকর্তা এবং বিশিষ্টজনরা।
4108টা টিম পার্টিসিপেট করেছিল। আর প্রত্যেক টিমকে আমরা গত বছর জার্সি দিয়েছিলাম। আর আমরা সে সময় ঘোষণা করেছিলাম যে 2023-এ যে যাতে 2024-এ যে 4108 জনকে আমরা জার্সি দিচ্ছি, আগামী বছর তাদের সবাইকে বুট আমরা দেব। আর আজকে আপনাদের জিপি কমিটির মাধ্যমে আপনাদের প্রত্যেকে যারা গত বছর অংশগ্রহণ করেছিলেন, এই 4100 8 জনকে জিপি কমিটির কাছ থেকে আপনারা আজকে এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা আপনাদের বুট সংগ্রহ করে নিয়ে যাবেন। আর সঙ্গে সঙ্গে বাকি এছাড়া যারা 1589 জন যারা নূতনভাবে এবার অংশগ্রহণ করছেন তাদেরও জার্সির ব্যবস্থা আছে, আপনারা সবাই জার্সি গ্রহণ করবেন। আর আপনাদেরকে অনুরোধ করব যে জার্সি এবং বুট এই জন্য দিচ্ছি যে এই জার্সি এবং বুট দিয়ে আপনারা যাতে বিভিন্ন জায়গায় আপনারা খেলাধুলায় অংশগ্রহণ করে যাতে বিজয়ী হতে পারেন, চর্চা করতে পারেন, সেই জন্য আমরা এই ব্যবস্থা করেছি। এই আমাদের এই টুর্নামেন্টে একটাই আমাদের ক্রাইটেরিয়া যে আমাদের 388টা টিম হয়েছে, এই টিমের একটাই ক্রাইটেরিয়া যে আমরা এই যে টুর্নামেন্ট, এটা নাম আমরা দিয়েছি MLA cup Lakshmipur, MLA cup Lakshmipur 2022 থেকে শুরু হয়ে 2025 সাল পর্যন্ত। এবং আমাদের এটা একটাই আমাদের কন্ডিশন যে যারাই এই খেলাতে অংশগ্রহণ করবেন তারা লক্ষ্মীপুরের বাসিন্দা হতে হবে, এখানে ওনার আইডি থাকতে হবে, বাইরে থেকে কেউ এসে বাইরে হায়ার করে নিয়ে কেউ এখানে খেলাধুলা করতে পারবে না। সেই একমাত্র কন্ডিশন নিয়ে আমরা বিগত 4 বছর থেকে করে যাচ্ছি। আর আজকে আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের নবনির্বাচিত রাজ্যসভার সাংসদ শ্রী কণাদ পুরকায়স্থ মহাশয় আমাদের মধ্যে মুখ্য অতিথি হিসাবে আমরা ওনাকে পেয়েছি। প্রথমবার নির্বাচনের পরে উনি রাজ্যসভার সাংসদ হওয়ার পরে আমাদের এখানে এসেছেন, ওনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমাদের জেলা আয়ুক্ত, জেলা সিনিয়র সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, আমাদের জয়শ্রী গ্রুপের যিনি প্রেসিডেন্ট থেকে শুরু করে আমাদের যারা বিশিষ্ট অতিথিরা এখানে অতিথিরা আছেন সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আর সুন্দরভাবে আগামী এক মাস যাতে আমরা খেলাকে সম্পূর্ণ করতে পারি আপনারা সবার সহযোগিতা চাইছি। এই লাবক এলাকার জনসাধারণের সঙ্গে সঙ্গে এই পুরো বৃহত্তর লক্ষ্মীপুর এলাকার মানুষ যেভাবে বিভিন্ন জিপি পর্যায়ে হোক, বিধানসভা পর্যায়ে হোক যারা এটাকে সার্থক করছেন তাদের সবার প্রতি শ্রদ্ধা নমস্কার জানিয়ে আমার বক্তব্য।
আমরা লক্ষ্য করলাম যে 2022 সালে এখানে এই এমএলএ কাপ শুরু করা হয় এবং 2022 সালে এই এমএলএ কাপে যে কথাটা এখানে আগে ইতিমধ্যে বলা হয়েছে, 2022 সালে মাত্র 228টি টিম দিয়ে এই প্রতিযোগিতা শুরু করা হয়েছিল এবং তা আজকের দিনে 2025 সালে সেই টিম 388-তে গিয়ে পৌঁছেছে। এটাই এটা প্রমাণ করে যে এই যে প্রতিযোগিতা কতটুকু সফলভাবে এখানে মাননীয় মন্ত্রীর নেতৃত্বে, এখানে শ্রী কৌশিক রায়ের নেতৃত্বে এখানে পরিচালিত হচ্ছে। আমি আজকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, বিশেষ করে খেলোয়াড়রা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে শুধু একটা কথাই আমি বলবো যে খেলাধুলা নিজেদের স্পোর্টসম্যান স্পিরিট বজায় রেখে আপনারা খেলাধুলা আপনারা করুন, কারণ এই খেলাধুলা শুধু খেলাধুলার জন্য খেলা নয়, এটা আমাদেরকে ঐক্যের বার্তা দেয় এবং আমরা একে অপরের সাথে কিভাবে আমরা নিজেদেরকে আমরা সমাহিত করব তার একটা সুযোগ এই খেলাধুলার মাধ্যমে আমরা পেয়ে থাকি। তাই এটাকে স্পোর্টসম্যান স্পিরিটের মাধ্যমে আপনারা এই খেলাধুলাতে আপনারা অংশগ্রহণ করুন। হার জিত আছে, খেলাধুলায় হার জিত থাকবে, কিন্তু হার জিত থাকাটা বড় কথা নয়, খেলায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করাটাই হচ্ছে বড় কথা। তাই আপনাদের সবার কাছে এই অনুরোধ আমি রাখবো যে আপনারা এইভাবে যে উদ্দেশ্য নিয়ে এই খেলাধুলা এখানে শুরু করা হয়েছে, মাননীয় মন্ত্রীর নেতৃত্বে যেভাবে এই প্রতিযোগিতা শুরু করা হয়েছে, সেটাকে আগামী দিনে আরো সফল রূপ দেওয়ার জন্য আপনারা প্রত্যেকে সেই চিন্তাধারা নিয়ে আপনারা প্রতিযোগিতায় আপনারা অংশগ্রহণ করুন এবং এই প্রতিযোগিতা আগামী দিনে সমগ্র আসামে এক দৃষ্টান্ত স্থাপন করতে সক্ষম হোক আপনাদের মাধ্যমে। এই কথা বলে সবাইকে আবারও ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে।